ফেরিঘাট যেন মরণ ফাঁদ, তাই সরকারের তরফে বোলপুরের জয়দেবের অস্থায়ী ফেরিঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসনের তরফে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে ফেরিঘাট। এদিকে সরকারি নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে চলছে ঝুঁকি নিয়ে পারাপার। অন্যদিকে নতুন সেতু উদ্বোধনের আগেই সেখানে চলছে যানবাহন।
জয়দেবের যে অস্থায়ী ফেরিঘাট, সেই ফেরিঘাট বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে বাঁশ দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। এবং আমরা দেখাবো যে ঝুঁকি নিয়ে কেমন পারাপার করছে। আমরা একটু দেখাবো যে দেখুন যে কিভাবে ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার করছে। প্রশাসনের তরফ থেকে কিন্তু নিষেধাজ্ঞা জারি করলেও ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার করছে। যে কোনো সময় কিন্তু অঘটন ঘটতে পারে, সেই অঘটনকে অবহেলা করে কিন্তু সাধারণ মানুষ আসছেন। নতুন ব্রিজ তৈরি হলেও সেই ব্রিজের এখনো ফিটনেস সার্টিফিকেট দেওয়া হয়নি, উদ্বোধন হয়নি। মুখ্যমন্ত্রীর উদ্যোগে অবশ্যই তৈরি হয়েছে, কিন্তু উদ্বোধন না হলেও সাধারণ মানুষ কিন্তু যাচ্ছেন নতুন ব্রিজে। কিন্তু নতুন গাড়ি কিন্তু যে গাড়িগুলো রয়েছে, বড় গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো কিন্তু আটকে দেওয়া হচ্ছে, শুধু দু চাকা চালানো হচ্ছে। আমরা দেখাবো আরেকবার যে ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার চলছে এবং যে জয়দেবের যে অস্থায়ী ফেরিঘাট, সেই ফেরিঘাটে ঝুঁকি নিয়ে পারাপার চলছে।
ফেরিঘাট বন্ধ হচ্ছে মানে মানুষের যাতায়াতের খুব অসুবিধা। প্রথমত এই ফেরিঘাটের উপর নির্ভর করে তো বর্ধমান এবং বীরভূমের সংযোগ। তো এটা নদীটা ভেঙে যাওয়াতে, রাস্তাটা ভেঙে যাওয়াতে মানুষের যাতায়াতের খুবই সমস্যা হচ্ছে।
নতুন ব্রিজ তো তৈরি হয়েছে, এখন উদ্বোধন হয়নি, কি বলবেন?
নতুন ব্রিজ তৈরি হয়েছে, উদ্বোধন হয়নি, কিন্তু মানুষের বাঘ তো মানে না, মানুষকে তো যাতায়াত করতে হবে। তাই নতুন ব্রিজের উপর দিয়েই পারাপার করছে বাইক, তারপর চার চাকাও পেরোচ্ছে। কিছুক্ষণ আগে দেখছিলাম লরিও পেরোচ্ছিল, সেটা প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, পুলিশ থেকে। তো উদ্বোধন না হলে তো পারাপার করাটা উচিত নয়, কিন্তু মানুষের তো কিছু করার নেই, মানুষকে তো যাতায়াত করতে হবে তাদের রোজগারের জন্য।
দাদা, আপনাদের কি অসুবিধা হচ্ছে?
আমাদের অসুবিধা মানে এমনি ব্রিজ, এমনি মোটর সাইকেল বা দু চাকা, এমনি সাইকেল মানুষ পেরোতে পারছে কোনো রকম, কিন্তু এদিকে তো যাতায়াত তো হবে না। হ্যাঁ, তা আমরা চাইছি যে যাতে ব্রিজের চার চাকা পাঁচ চাকা এগুলো যেতে পারে, বাইরে থেকে আসছে তাদের খুব তারা অসুবিধায় পড়ছে, তাদের আবার ব্যাক যেতে হচ্ছে, তো তাদের যেন সুবিধা হয় সেরকম সবাই প্রশাসনের লাইনটা দেখে।
দেখো, সাধারণ মানুষ কিন্তু বলছেন যে নতুন যে সেতু হয়েছে সেটা যাতে তাড়াতাড়ি উদ্বোধন হয়, তাহলে সাধারণ মানুষের এবং রুজি রোজগারের সঙ্গে যারা জড়িয়ে রয়েছে তাদের কিন্তু উপকৃত হবেন। কিন্তু প্রশাসনের তরফ থেকে এখানে যে ব্যারিকেড দেওয়া হয়েছে তারপরেও কিন্তু চলছে ঝুঁকি নিয়ে পারাপার। বীরভূম থেকে সুব্রত বন্দ্যোপাধ্যায়, RPLUS news.
আমি কথা বলবো আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায় সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। সুব্রত, তোমার প্রতিবেদন আমরা দর্শকদের সামনে তুলে ধরছিলাম এবং তুমি যেটা বলছিলে যে অস্থায়ী ফেরিঘাট সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও ঝুঁকি নিয়ে সেখান থেকে মানুষ কিভাবে যাতায়াত করছেন, নিরাপত্তার কোনো বন্দোবস্ত নেই কি?
দেখো, একবারে এটা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন উঠছে। আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি সেই ইলামবাজারে যে জয়দেবের যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে কিন্তু আমরা রয়েছি এবং সেখানে প্রশাসনের তরফ থেকে সকালে কিন্তু যে ব্যারিকেড দেওয়া হয়েছিল বাঁশের, সেই ব্যারিকেড কিন্তু দেওয়া রয়েছে এবং যে নতুন সেতু, মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে নতুন সেতু, সেই সেতু কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু সেই সেতু কিন্তু এখনো উদ্বোধন হয়নি, মুখ্যমন্ত্রীর উদ্বোধনের অপেক্ষায়। কিন্তু তার আগে সাধারণ মানুষ কিন্তু সেই সেতুতেও কিন্তু যাওয়ার চেষ্টা করছে এবং সেই সেতুর এখনো পর্যন্ত ফিটনেস সার্টিফিকেট হয়নি সেখানে সেই এবং যেটা স্থানীয়রা রয়েছেন যে সেই সেতু যদি চালু হয় তাদের রুজি রোজগার থেকে শুরু করে সর্বদিক থেকে কিন্তু সুবিধা হয়। কিন্তু এই মুহূর্তে যেটা খবর যে জয়দেবের যে অস্থায়ী ফেরিঘাট, সেই ফেরিঘাট কিন্তু জল বাড়ার জন্য কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে জল একটু কমার জন্য কিন্তু অস্থায়ী যে ফেরিঘাট সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। কিন্তু যে অবস্থা রয়েছে ফেরিঘাটের, সেই ফেরিঘাটের অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ। সেখানেও কিন্তু খুলে দিলেও যে কোনো সময় কিন্তু বিপর্যয় ঘটতে পারে, সেই প্রশাসনের কিন্তু হেলদোল নেই। যেহেতু সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, সেই অসুবিধার কথা চিন্তা করে কিন্তু যে অস্থায়ী সেতু, সেই সেতু কিন্তু খুলে দেওয়া হচ্ছে। জয়দেবের আমরা যেখানে রয়েছি, আমরা পেছনে রয়েছে দেখছো যে সেতু খুলে দেওয়া হয়েছে এবং এতেও কিন্তু ঝুঁকির পারাপার রয়েছে। যে কোনো সময় আমরা দেখেছি বিগত দিনে ইলামবাজারে কিন্তু যে ভেসে গেছে, অনেক সময় কিন্তু গাড়ি ভেসে গেছে সেটাও দেখেছি, সেখানে সেতু একটা অংশ ভেঙে গেছে দেখেছি, গাড়ি পারাপারে গাড়ি ফেসে গেছে সেটাও দেখেছি। কিন্তু তারপরেও কিন্তু প্রশাসন কোথাও যেন হেলদোল নেই এবং সকাল থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে। এবং নতুন যে সেতু রয়েছে, স্থানীয়রা যেটা দাবি করছেন যে নতুন যে সেতু রয়েছে সেই সেতুটি যাতে তাড়াতাড়ি উদ্বোধন হয় এবং সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী উদ্যোগে তৈরি করেছেন এবং তাহলে সাধারণ মানুষ কিন্তু উপকৃত হয়।
সুব্রত, নতুন যে সেতুর কথা তুমি বললে, সেই সেতু কি একেবারে যানবাহন চলাচলের জন্য প্রস্তুত রয়েছে?
দেখো, একবারেই যে সেতু তৈরি হয়েছে সেই রীতিমতো সেই সেতু কিন্তু তৈরি হয়ে গেছে। সেখানে ছোট গাড়ি এবং টোটো পেরোতে দেওয়া হচ্ছে, বড় গাড়ি কিন্তু পেরোতে দেওয়া হচ্ছে না। যেহেতু ফিটনেসের একটা প্রশাসনের যে সার্টিফিকেট লাগে সেই সার্টিফিকেটের দরকার আছে এবং এটা উদ্বোধনের অপেক্ষায় রয়েছে এবং সকলেই বলছেন মুখ্যমন্ত্রী কবে জেলায় আসবেন এবং মুখ্যমন্ত্রীর উদ্বোধনের কিন্তু অপেক্ষায় রয়েছে। শুধু এটা নয়, ভেদিয়াও যে ব্রিজ সেতু রয়েছে সেটাও কিন্তু একই। এবং বলাই চলে যে আমরা দেখতে পাচ্ছি ভারী গাড়ি, এই যে অস্থায়ী সেতু রয়েছে, ভারী গাড়ি রয়েছে এবং বোল্ডার দিয়ে যেটা রয়েছে, এই যে অস্থায়ী জয়দেবের যে অস্থায়ী সেতু রয়েছে সেখানে বোল্ডার দিয়ে সারানো হচ্ছে এবং জলের যে গতি রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে কোনো সময় কিন্তু অঘটন ঘটতে পারে, কিন্তু তারপরেও কিন্তু প্রশাসনের হেলদোল নেই এবং নতুন যে সেতু সেই সেতু কিন্তু পারাপারের যোগ্য, এখন উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। তার আগে কিন্তু প্রশাসন কোনো ঝুঁকি নিতে চাইছে না।
অস্থায়ী যে সেতুটা বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই সেতু আবার নতুন করে খুলে দেওয়া হয়েছে, কারণ নদীর জল একটু নেমে গিয়েছে। কিন্তু নিম্নচাপের কথা তো জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বৃষ্টির ফলে আবারও তো জল বাড়তে পারে, সেক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার দায় কার?
দেখো, একবারেই যেহেতু বলাই চলে যে সকাল থেকে বন্ধ করে দেওয়া হলো যে অস্থায়ী সেতু রয়েছে, সেই সেতু আপাতত খুলে দেওয়া হলো সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার যে নিম্নচাপের প্রভাব রয়েছে, সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন করে যদি বৃষ্টি শুরু হয় বা জল ছাড়া হয় তাহলে কিন্তু বিপত্তি ঘটবে। সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের যে কোথাও নজরদারির অভাব, সকালে কিন্তু প্রশাসনের তরফ থেকে থাকলেও এখন কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের কিন্তু কোনো নজরদারি নেই, সেখানে প্রশাসনের কোনো আধিকারিক নেই। তাহলে নজরদারির যে অভাব রয়েছে এবং সাধারণ মানুষ বিপত্তি ঘটলে সেই দায় কার হবে সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে।
একদম নজর থাক সুব্রত, আপাতত ধন্যবাদ। এবং সেই ছবিও আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। জয়দেবের পাড়ে যে অস্থায়ী সেতু, সেই সেতু সকাল থেকেই বন্ধ ছিল এই বাঁশের সাঁকো, এবং এখন একটু নদীর জল কমেছে, ফলে সেই সাঁকো আবার খুলে দেওয়া হয়েছে। কিন্তু যাতায়াত যেখান থেকে করছেন মানুষজন সেটা কার্যত ঝুঁকির যাতায়াত, প্রশাসনের কোনো নজরদারি নেই।